আব্বা দেখো আমার বয়স হয়ে গেল কত, হ্যাঁ এখন আমার কলম বিয়ে দেওয়া লাগবে আব্বা।
ও তো বুড়ি হয়ে গেছে আব্বা, তুমি মরে যাবে এমন কয়দিন পর।
দেখ রে মা, আমার তো শরীর খুব খারাপ, আমি চাই তোরে তুই তোরে দুই বোনে বিয়েটা দিয়ে লেই, বুঝছো?
কত আব্বা তুমি করলে পনেরোটা বি কেউ হচ্ছে সবাই রাজি হয়ে গেল, আমার বিয়ে করবি যাচ্ছে না।
শোন, আমি ঠিক করেছি যে একজনের সাথে তোরে দুজনের বিয়ে দেবো।
ও
এ
আমার গরিব মানুষ, আমি
হ্যাঁ না
তা দুজন এক বাড়ি থাকবে।
আর টাকা পয়সা আর কি শুনে পাবো এত কর, আমার আর ভাল
ও আব্বা
ঠিক আছে আব্বা, তাই বলে কিন্তু আজকে কিন্তু আমার বিয়ে মিয়ে দিয়েই ছাড়বে কইলাম, কয়া দিলাম।
লাগতেছে না রে। হ্যাঁ, তোরা কিছু মনে টনে করিস না, এখন তোরে চলে যাওয়ার সময় হয়েছে।
কিছু কি মনে করবো আমরা, আরো খুশি হয়েছি।
তোরা যদি জামাই বাড়ি যদি পাঠা দেই তাহলে
হ্যাঁ
হ্যাঁ
আমার জানটা শান্তি হবে, বুঝতে পারতেছ না?
হ্যাঁ আব্বা, ওই তো আমরা তো সেটাই কই আব্বা।
হ্যাঁ, তো আর দেরি করা যাবে না।
চলো, কত আশা করে থাই যে আজকে বিয়ে হবি, কালকে ঘটক আসবি, আসে না।
আমাদের
পাগল নাকি?
পাত্র চাই, এটা কি পাত্র চাই মানে কি?
পাত্র চাই আমার দুই মেয়ে,
বিয়ে করবি আমার আব্বা, আমার না আমরা আমরা
কিরা তোমরা?
এই চুপ।
আইরে সর্বনাশ,
আমার দুই মেয়ে এখন বিয়ে দেওয়া লাগবে। এখন বয়স হয়ে যাচ্ছে, আমি তখন বা আমি শেষ হয়ে যাই, বুঝছো?
তে আবার কি চেনেন আপনারা?
হ্যাঁ, আপনি তো ওই যে বালিশ ঘটক।
বালিগত
হ্যাঁ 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 হ্যাঁ
ও আব্বা, এইটাই সেই বালিশ ঘটক।
পাবনা জেলার ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
তো
আমার কিন্তু ডিগ্রি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সাদাতপুর বিশ্ববিদ্যালয়ে পড়েছি, পাবনা সেকেন্ড ক্লাসে পড়েছি, আমার ডিগ্রি নিয়ে এই ধরেন এই অবস্থা।
আল্লাহ, ও হ্যাঁ আব্বা,
কে ভাই অসুখ।
অসুখ মানে কি প্রচন্ড অসুখ ও
একটা একটা কথা কই, আমার কাছে কিন্তু পাত্রী আছে, পাত্রী আছে
আছে,
আব্বা কি কয় পাইত্রি কইছে?
ভালো হবি তো।
ভালো মানে এই বালিশ ঘটক তিরিশ বছরের অভিজ্ঞতা, তিরিশ বছরের অভিজ্ঞতা, ভালো পাত্রী আছে।
মানে তাহলে আমার একটা কথা শোনো,
আব্বা আস্তে করে কও তুমি।
একটা কথা শোনো,
ঠেকাও ঠেকাও তোমরা ঠেকাও, কও কও
আমার একটা কথা একটু মন দিয়ে শোনো।
কও।
আমার এই দুই মেয়ে, হ্যাঁ, আমার ইচ্ছে আছে যে একটা সাল হবে।
বাবু আমি দেবো একটা মেয়ে বিয়ে, তুই আবার দুটি বিয়ে বিয়ে আবার দেবো।
না বাবু, আমার ওই একটা সাল এসে আমি দুই মেয়ের বিয়ে দিব, এই আমার একটা আশা আছে।
সর
ঘটক সাহেব, ঘটক সাহেব, আর আব্বার কথা একটু রাখেন।
হুম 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 হুম।
কাম কাম এক দিলি দুই দুই শিকার, আরো লাভ হবি আমার। তাহলে বাবু তাহলে শুরু হওয়া যাক নাকি?
কে আব্বা
পাত্রী গিলে আসবো।
হ্যাঁ হ্যাঁ আছে।
আরে আল্লাহ কয় আছে, আবার তিরিশ বছর অভিজ্ঞতা লয়।
আচ্ছা আচ্ছা যাও নিয়ে আসো।
তাহলে কি কয় আজ কি বলো?
তাহলে জামাই কিন্তু একটাই, একটাই না?
হ্যাঁ একটাই একটাই একটা একটাই। হ্যাঁ
তোমরা রাজি আইছো তো?
আমরা তো রাজি।
কে বা তুমি রাজি আইছো তো?
কি করে
হ্যাঁ
বাহ,
রাজি
রাজি আছে।
কি অন্তর এলাকায় আসলাম রে বাবা রে বাবা রে, এক ডেলি দুই দুই পাখি। তাহলে আমি
কি কোন ওর বিয়ে হচ্ছে না জানি বুড়ি হয়ে গেলি, ও তা বিয়ে হচ্ছে না।
আরে সব ঠিক হয়ে যাবে। জামাই কিন্তু একের।
এই মেয়েটার বয়স এই মেয়েটার বয়স হয়ে গেছে গাতি।
জামাইকে কিছু বর্ণনা দিয়ে দেবো।
কিরকম বর্ণনা
কিরে দিয়ে
জামাই জাগায় পিসার মাপে, হ্যাঁ জাগায় পিসার মাপে,
তাই?
সেটা কি?
অল টাইম বেজিকল নিয়ে থাকে, অল টাইম,
তার মানে ডাক্তার।
হ্যাঁ
অল টাইম বেজিকল নিয়ে থাকে, মাথায় থাকে, তোমার বলে গলায় থাকে।
ডাক্তার তাহলে অনেক ভালো হবি,
ডাক্তার
তাহলে আমার দুজন
ভালো হবি,
ভালো তাহলে
ছেড়ে
হ্যাঁ ভালো হবি।
আমি চলে গেলাম। আবার এক কথা কিন্তু,
হ্যাঁ
কি ওর আল্লাহ, তাহলে গা দোতারা কি
এ টন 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 বাবা, হ্যাঁ সে সে চারিদিকে অভিজ্ঞতা
আল্লাহ তোরে এমন ভাগ্য দিছে রে মা। হ্যাঁ তোরা সব দিক দিয়ে ডাক্তারও পাচ্ছু,
আচ্ছা জামাই আবার বুড়ি টুড়ি নাই তো?
না, একটু মোষ আছে, মোষ
আবার ওই যে টিরিং টিরিং করে বাজায় ওটা পাচ্ছু।
একটু কি আছে?
একটু মোষ আছে, তাই একটু বয়স্ক বয়স্ক লাগে, মোষ কেটে হলে ধরো জন জন।
ও আচ্ছা, আমরা তো ব্যবস্থা করে নেব।
ঘটক সাহেব আপনি যান, হ্যাঁ যান, আপনি টেনশন করে
হ্যাঁ তাই কার্যক্রম ঠিক করলাম, তাহলে কিছু হয় না, বোঝা না রে বাবু, পরের বাড়ি খায়া ধরো বালিশ নিয়ে খাই, বোঝো নাই।
গরিব গরিব মানুষ বাবু, এখন যত সামান্য পরের বাড়ি কাজ কাম করে খাই, বোঝেন না।
আচ্ছা আপনাকে বিয়ে করছেন?
হ্যাঁ তো বিয়ে হয়নি আমি পাগল, আমার
আপনাকে বিয়ে করছেন?
হ্যাঁ ভাই
নজর সবগুলোই পড়ে।
আর নইলে আপনি ছাল
হ্যাঁ
ভাই যাই কিছু আছে আপনি।
ডাল নাই।
ঠেকাও ঠেকাও। আচ্ছা ওটা ওটা সমস্যা নাই, ওটাই সমস্যা নাই।
আচ্ছা
হ্যাঁ তাহলে আমি পাকা করে ফেলাইলাম, কিন্তু চলে গেলাম।
আচ্ছা যান, আচ্ছা যান।
আমার নাম কি কত? বালিশ ঘটক।
বালিশ ঘটক। হ্যাঁ
বাবা তাহলে আর হয়েই তো গেল, চলো বাইর যাই, আসো।
হ্যাঁ চলো চলো, আর দেরি করে লাভ নেই, চলো। রে আতিয়া মিতু শোন রে, এদিকা এদিকা,
কি হয়েছে আব্বা? আব্বা কি হয়েছে?
ওই যে আমার এক ভাইস্তি আছে না, আর তোর যে ভাই, ওই যে ফারুক ভাই,
ও কে ফারুক বার কি হয়েছে?
তোর ফারুক ভাই ডাক দে, তোর আমার লোকজন নাই তো, ওক লাগবি তো, একলা একলা কি করবো ক, অসুস্থ শরীর।
ও তোমার শরীরের অবস্থা তো ভালো না, একটু ইয়ে করো না, দম দাও না।
যা তোর ভাই ডাকিলি আতিয়া, তোর ভাই ডাকিলি গা যা।
চল আয় আয় তাড়াতাড়ি।
তোমরা কোথায় যাচ্ছ?
ওরে ভাই তোমার কাছে যাচ্ছি, আব্বা পাঠা দিল, কইলো যে আমাকে দুই বোনের বিয়ে ঠিক হয়েছে ভাই।
কেন কেন কোন জায়গায় ঠিক হয়েছে?
এটা আমি কইতে পারবো না।
ওই আমি কই পারবো না।
তাই আমার যাওয়া লাগবে, চলো।
হ্যাঁ হ্যাঁ আব্বা তোমার ডাকছে, চলো আসো।
রে ওরে পাঠাইলাম, কত কতক্ষণ হয়ে গেল, বেলা হয়ে গেল কত।
আপা আইছি।
আইসা মা, ভাই
আব্বা এ তো
কি জন্য ডাকছো?
বাবা আর কইস না বাবা, হঠাৎ করে যে তোর দু- বোন- দুই বোনের বিয়ে
আসতে
শরীর তো অসুখ।
বিয়ে ঠিক করে ফেলাইলাম।
কোথায়?
হ্যাঁ, একটা ভালো একটা সওয়াল পাইছি তো, শুনলাম নাকি সওয়াল ভালো ডাক্তার।
ডাক্তারও
হয়, আবার ওই যে ইয়ে টিয়ে বাজায় টুং টুং করে গান টান গায়।
দোতারা বাজায় এ ভাই, দোতারা বাজায়।
তাহলে তো দুই বোন এক বাতি থাকবে,
হ্যাঁ, আমার গান তো ভালো লাগে।
সওয়ালটা খুব খুব ভালো বাপ।
তাহলে খুব সুন্দর হবে, দুই বোন এক বাতি থাকতে পারবে।
হয়, আমি হ্যাঁ।
তাহলে ভালো কাজ করছো তুমি, দিয়ে দাও, দিয়ে শুনে দিয়ে দাও।
ওই যে ছেলের বাড়ি শুনলাম নাকি- তো কালকে বিয়ে।
ওরা কবে- কবে বিয়ে কবে? ও, আচ্ছা দিয়ে দাও, সুন্দর। আমরা আসি।
ওই যে সাজাতুর বাড়ি ছেলে।
আচ্ছা আমি থেকে শুনে দিয়ে শুনে দেবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠাকুর বাপ, আমি একলা একলা আর পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ ভাই।
ইয়ে করো, ও গান ওই মাংস টাংস যেটাই হোক ওটা হয়তো সব ঠিক করে দিও বাপ।
কই তুই ছাড়া তার আমাদের কেউ নাই।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছো বাপ?
দাঁড়াও, তো, তো, দাঁড়াও। আমার একটা মান সম্মান আছে রে বাবু রে, তুকারে বাবু সাদা আগাদাই হয় না রে বাবু। এবার
আমার বেটাটা শাস্তি শাস্তি এত সময় লাগলো। আস্তে আস্তে দেশুন বারো দেশুন।
দাও, আমি একজন ডাক্তার, আমার কিন্তু পাত্রী হতে হবে খুব। ইয়া।
সমস্যা নেই, আসো
আসো এই ভাই আসো।
আসে না কে? সালাম দে।
হ্যাঁ সালাম দেবো।
সালাম দে। এ হারাম দাদা পায়ার দে সালাম দে।
হ্যাঁ সালাম দিতে হবে।
হ্যাঁ।
আব্বা তুমি কিন্তু আমাকে অবমাননা করো না।
তাহলে কয় এই হারাম দাদা গলি আমি কি হরবো রে? এই হারামজাদা
তোরা কি শুরু করে দিলি কত দেখি
না।
আচ্ছা
আচ্ছা তোর যে আজকে বিয়ে, তোর জ্ঞান বুদ্ধি আছে, তুই কি
আব্বা তুমি আগে পাটা সন্নি করো, পাটা সন্নি করো, পাটা সন্নি করো।
কে? দেখছেন দেখছেন ঘটক সাহেব সাওয়ালের কীর্তি দেখছেন?
এটা আদরের, এটা আদরের।
পিসাটা মাপিয়ে নিলাম, বোঝো না।
আজ তোর বিয়ে, তোকে আমি গায়া তো তুলে যাচ্ছি না, ভালো করে বুঝাচ্ছি ল দেই যাচ্ছে ল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শুভ বিবাহ, শুভ বিবাহ,
সফল হোক, সফল হোক।
আরে ডান্স দে, ডান্স দে।
বেহুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো,
বেহুলা হেটিয়া হাটিয়া যায় রে, বাউলা হেটিয়া হাটিয়া যায় রে।
আব্বা শোনো শোনো, তুমি কিন্তু আমাকে ডিসকাস্টিং করো না, আমি কিন্তু একজন শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ এই পিসার পিসার পিসার, এই পিসার পিসার, সর্বনাশ সর্বনাশ, বাবু বাবু
দেখুন আমি ডাক্তার। দেখি দেখি, আব্বা আব্বা শিগগির পা উঠাও, পা উঠাও, পা উঠাও।
না তোর সাওয়াল বাপ বেটা লিয়ে তো আমি বেকায় দেয় ফেললাম।
হইছে হইছে।
পিসার ঠিক আছে, ঠিক আছে।
হাই বেটা রে,
আব্বা তুমি তোমার ছোট ছেলেকে কিন্তু সামলাও, ও কিন্তু
সুপার। আচ্ছা
বেহুলা সখীর বিয়া হলো।
এই দেখো তোমার লাতি দাও কি কয়।
আমার লাতি লিয়ে পড়ে গেছে বেকায় দেয়। আর সারাটা আজকে বিয়ের দিন।
দেখো দাদু, দাদু তোমারও কি প্রেশার দেখতে হবে?
আমার পিসার দেহা লাগবে।
তাহলে চলো, চলো।
শুভ কাম দেওয়া গেলে আমি বাইসে যাই।
এই বালিশ ঘটকের নাম আছে কিন্তু একশো বছরের অভিজ্ঞতা।
সাবান গামছা দিয়ালো
হেলিয়া দুলিয়া নাচেলো, হেলিয়া দুলিয়া নাচেলো।
আহ কত দিনের।
আব্বা শোনো, আমি কিন্তু একজন ডক্টর, ডাক্তার ডাক্তার ডাক্তার।
কে? হ্যাঁ ডাক্তার।
বউ কিন্তু হতো আমার একেবারে অরিজিনাল মূর্খ।
হারামজা কি হারামজাদা কথা কয় সাবধানে কয়।
মূর্খ।
ও রাগ ধরে ধরে মারিস কি জন্যে?
দাদু তুমি দেখছো তোমার ছেলের আসলে জ্ঞান হলো না।
তোমার দাদার কথা কি কব, মানুষ তো মানে বয়স হয়ে গেলে খালি বুড়ো হয়, এদের দিন দিন জোয়ান হচ্ছে।
তাই তো হবে, তোমার জন্মানো না, বুড়োই তো হবে, বুড়ো হবে কেন?
আসো
আব্বা তুমি তোমার ছোট ছেলেকে সামলাও কিন্তু।
হ্যাঁ? এই তুই চুপ থাক হারামজাদা, বড়টার বিয়ে দিলি তারপর তোকে বিয়ে দেবো না।
ঠিক আছে।
হারামজাদা ব্যাস দেখ, ব্যাস দেখ, ব্যাস দেখাও হারামজাদার ব্যাস দেখাও।
এ কি পরে আইছু রে? বাড়িতে কি টুপি টুপি কিছু ছিল না? আমরা কি এতটাই গরিব হয়ে গেছি রে?
You very handsome, you very handsome.
Disgusting. Is বের হইলে বাজার I why but complete I know is a মানে বলতেছি।
আব্বা থাক, তুমি যে মেলা দূর পড়ছো আব্বা আমি জানি, চুপ থাকো। আসো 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 আসো, আমার বংশটা খুব শিক্ষিত। আসসালামু আলাইকুম। তাই চুপ করে বিয়ে।
রেডি।
আইসা
এ বাবু রে, বাবু রে, তোমার মেয়ে কি
বাবু এখান থেকে
সাল এটা তোমার শ্বশুর।
এটা শ্বশুর।
হ্যাঁ।
দাদু এটাই আমার।
হ্যাঁ? হ্যাঁ এটা তোমার শ্বশুর। একটু সালাম করো।
ওনাকে আগে একটু ইয়া করে নেই, চেক আপ করে নেই, আমি দেখতেছি তো।
হ্যাঁ, দাও দাও শ্বশুর হবে, দাও তো চিকিৎসা।
এটা তোমার রসুন বুঝছাও।
ঠিক আছে দেখি।
আমার সওয়াল ডাক্তার তো চিকিৎসা দিচ্ছে ভালো, সমস্যা নাই, দেখে লিখছে ঠিক আছে নাকি।
পাটা উঠান, পাটা উঠান।
ও তোমার শ্বশুর চেক করো।
এই আপনাকে আপনাকে
এই এটা ঘটক হারামজাদা।
ও এই সেই বালিশ ঘটক।
হ্যাঁ।
আব্বা তুমি আমাকে আগে বলবা না কেন?
আচ্ছা ওই দে ওই দে।
আমার
বিয়ে শাল বলতে একটু ইয়ে আছে না ডাক্তার?
কি ডাক্তার? বাবারে ভালো ডাক্তার।
আল্লাহ একটু মান বাঁচায়ো। কোনগুলো বিয়ে
বেটা কি দেখলো বেটা রে? ও বেটা লতে বেটা।
নাও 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 দাঁড়া ফোন দিক।
আব্বা পরীক্ষা এখনো শেষ হয় নাই, একটু ধৈর্য ধরো।
হ্যাঁ?
যেহেতু উনি আমার শ্বশুর হবে না, ওনাকে একটু দেখে নেবো না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এটা কি?
ওটা কম্প্রোমাইজ।
একটু ভালো ডাক্তার বিয়ে।
বাবা রে
একটু একটু মুখে দেন, মুখে দেন।
বা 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 আমার তো ভালো ট্রেনিং দেওয়া।
এ বাবারে লন্ডন পাস করছে আমার সওয়াল।
হ্যাঁ সাওয়াল্লা ভেলি ট্রেনিং দেওয়া দেখতেছি বারে বারে বারে। আমার তো নাম হয়ে যাবে দেখতেছি। হ্যাঁ কি বাবা রে, আমি কি সাল পেলাম রে বাবা।
আব্বা কি দেখলে?
Good good very thing loss, very thing loss.
হ্যাঁ
মানে মারা যাবে, মারা যাবে, মারা যাবে।
এভরিথিং লস।
ইয়া এটা বাইর করেন, বাইর করেন।
দাও দাও।
উপা ওই যে পা।
আব্বা, তুমি তোমার ছোট ছেলেকে সামলাও কিন্তু, সামলাও।
হ্যাঁ হ্যাঁ হারামজাদা সব করবো না কষ কষবো।
কি শিক্ষিত ভাষা কথা বলে, বাহ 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 বাহ।
হ্যাঁ জামাই একটা পাইছি বাপ, কি জামাই রে বাপ।
কি হলো বেটা, কি হলো
আর রিপোর্টটা দাও, রিপোর্টটা দাও।
রিপোর্টটা আমি দেবো, রিপোর্টটা দেবো, তার আগে একটা ট্যাবলেট খাওয়াতে হবে, যেহেতু উনি আমার শ্বশুর হবে না।
হ্যাঁ ও তাই, হ্যাঁ ফাদার ফাদার ফাদার
আব্বা এই যে এই যে এই ট্যাবলেটটা এই মানে এখন না খাইয়ে পরে খাবেন, সমস্যা নাই, সমস্যা নাই তো।
এখানে?
আমার বাপ পাইছি, আমার বাজান মনের মতন আমি জামাই পাইছি,
হ্যাঁ আব্বা, আমার
কি দেখলে?
রিপোর্টটা দে।
দাদু ভাই কোথায় গেল?
ওই যে দাদু,
আমার দাদু ভাইকে একটু সামনে আসতে বলো।
তোমার পিছনেই রইছি,
দাদা আব্বা আসেন তো।
দাদু,
কাণ্ড দেখতেছি। বিয়ের দিন আইসো গ্যাসের ট্যাবলেট হাতে করি।
দাদু উনি তো বাঁচবে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
উনি তো বাঁচবে না। হ্যাঁ চেক করে দেখা মানে কি?
তুমি এটি চেক করে দেখলে?
এখন একটা বুদ্ধি আছে দাদু, তুমি তোমার ছেলেকে বলো, ওই যে আর যে বিষয় সম্পত্তি আছে না,
কি বুদ্ধি, কি বুদ্ধি?
আচ্ছা,
ওই দুই মেয়েই তো পাবে, বিয়ের আগেই,
তা ওই সরি বিয়ে এক কাম হয়েছে, খাওয়া তো মেলা দূর পড়ছে,
বিয়ের আগে ওইটা নিয়ে নেয়।
তাই না?
ভালো শিক্ষিত ভালো ডাক্তার যে কইছে যে আপনি বাঁচবেন না।
আপনি বাইসছেন না,
হ্যাঁ
আব্বা তুমি কি জানো না আমি নাসরাবাড় থেকে দিঘির বিটা পর্যন্ত পড়েছি? আমার পড়ার রাস্তাটা কি কম লম্বা? অনেক বড়, অনেক বড়।
না না তা ঠিক।
উপা ও ও উপা
এ কি হলো?
আব্বা এ তুমি শোনো, তোমাকে যেটা বলি, তুমি পারলে তাড়াতাড়ি দলিলটা একটু সাইন করে নাও, কারণ উনি আর
হ্যাঁ হ্যাঁ
বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না।
বাঁচবে না, বোঝো নাই?
তা ওই সরি বিয়ে হইছে কি যে ছাওয়াল তো মেলা শিক্ষিত, যেই ছাওয়াল কইছে যে আপনি বাঁচবেন না, তাহলে এক কাম করলে হয় না, আপনার ভাই বাইস্তের আছে, ওরা আসার আগে বাড়ির যে কোনো দলিল মূল্যে আছে মাইরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিয়ে দাও,
দেন,
হ্যাঁ
জামাই জামার নামে লিয়ে দাও।
মাইরি দেন।
হ্যাঁ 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 ঠিক
এরকম জাওয়ান জামাই পাইবেন না। হ্যাঁ কাগজ কই?
হ্যাঁ
কাগজ
ঠিকই বুদ্ধি। হ্যাঁ
কাগজ কো, দাঁড়া দাঁড়া, কাগজ সাথে লিয়ে আইছি আমি,
কাগজ লিয়েছে আও।
উপা
আমি লিয়ে আইছি।
গুড, I I cash your না করছে আও।
আজকে গা বালিশ ঘটক একটা কাজের কাজ করছে।
ও ও উপা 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 উপা
ঠ্যাং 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 ঠ্যাং
হ্যাঁ
ধরো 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 ধরো,
ঠ্যাং।
আরে সব তো আমার জামাইয়েরই হবি।
হুম উপা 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 উপা
এই দাদু, তোমার ছোট লাতিকে সামলাও।
হ্যাঁ
এই হারামজাদা মানা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ধরো ধরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, টিপস টিপসই লাগবে নি, আচ্ছা সই দেন।
সই ডাইরেক্ট সই। বাহ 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 বাহ, এই ধরো ধরো।
দাঁড়াও দাঁড়াও, আর একটা জিনিস বাদ আছে, এটার প্রমাণ দেওয়া লাগবে। লোক কই? মারো টিপসই মারো। হ্যাঁ এই যে টিপসই, এটা
Very very,
তাহলে মেয়ে লিয়ে আসবো নাকি?
প্রমাণ থাকলো।
মেয়ে লিয়ে আসবো। হ্যাঁ
কয়েকদিন পর কত দিয়ে দাও দিয়ে দাও, ধরো আইও না।
এই ভালো একটা কাজ করিস না।
I am too very nice, very nice.
হ্যাঁ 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 বিয়ে,
দিয়ে তাহলে মেয়ে ডাক বাবা ফারুক, হ্যাঁ আসো বাবা,
হ্যাঁ মেঘ ডাক দেন, আপনার ওই করেন না।
লিয়া রে বাবা রে বাবা, লিয়া লিয়া।
নিয়ে আসো তোমার বোনের নিয়ে আসো।
আসো বসো, এনে বসো। ও বেটা লতিফ, এনে বসো, ওটা বসো।
বসো বসো।
তুই বলে একসাথে থাকবি।
বাই।
মধ্যে বসো, মধ্যে বসো।
বসো বসো।
আচ্ছা একটা কথা বলতেছি না তো আমি, মেয়ে দুটি কে?
এই শোনো,
ওই ঘটকের সাথে কথা ছিল।
কি ঘটক সাহেব, মেয়ে তো আমি দুটি
এই শর্ত হয়ে মরে যা, কথা কবে দে।
এ দুটি মেয়েকে আমার ক
এই লোকের সম্পত্তি যত আছে বিয়ে একসাথে দুটো বিয়ে দিবি। তোমার কপাল ভালো যে তুমি এক সাল দিয়ে দুটো বউ পাচ্ছ।
আমার এক সাল দুটি চালাবি কেমন করে রে?
চালাবি মিটার পাই ফেলে ফেলবি।
সাওয়াল মেলা বয়স।
আমি দাদা কি মরছি রে, আমি এখনো বাইচি আছি।
দাদু ভাই ঠিক বলছো, ঠিক বলছো।
এই বাবা, তাহলে কার্যক্রম শুরু করে দাও। মিটার দিয়ে মাপো।
হারামজাদার কথা শুনছে, ওকে আমি লেবো, আমি লেবো।
এই দাদু ভাই, তোমার ছোট নাতিকে একটু সামনে থেকে সরাও।
এ, এ, যাও কাছে।
আমার তো
দাদা,
আর তোর-
মাইরি দেইছি না।
আমার কিন্তু খুব ডিস্টার্ব হচ্ছে, আমি এখন চিকাবে যাবো, আমি এখন চিকাবে যাবো।
তোর দুটো ভাবি আয়। যা বরণ কর, দুই আগে বরণ করে আয়।
চেক আপ করো।
বরণ কর দুই, তোর ভাবি কল দুইটা। ওটা তোমার দেওর, বিটিরে তোমার দেওর হয়।
বাপ
এটা কর।
আমা
এই মেয়ের রাগ বেশি, রাগ বেশি।
আগের সময় করাই করা লাগে না, ওটা তোমার দেওয়ার হয় মা।
তাহলে আপনি কার্যক্রম শুরু করে দেন।
হ্যাঁ
পাগল
না বসে তো দুধ পাইলাম না, ভাই, সর তো, সর।
পিজা ভাবি ফুল দেয় হারামজাদা।
যা পিছে যা, যা পিছে যা।
ভাই সামনেই রয়েছে। এইটা দাদা।
ও আচ্ছা আচ্ছা।
সবাই বড় রে আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই মারেন না, সালমান মানুষ।
আব্বা সবাই বুঝি কি করবো?
এরে মা বুঝে না, সব ঠিক আছে মা।
সাল টেলিং প্রাপ্ত, সালের ডিগ্রি অনেক আছে।
ও বেটি, আমার সাল তোমার দেখে রাখবে।
কর, বুড়ি হয়েছে তাই কি হয়েছে? এই দেখ, তাহা আম পাকলি পরে মিষ্টি।
ওসে।
হ্যাঁ, এই মেয়েটা বোঝে রে, মেয়েটা বোঝে।
পাইছি রে একটা পেটের
এই, আমি এখন কিন্তু চেক
তোমার কার্যক্রম শুরু করে দাও, তারপরে
এই এ, দাদু, তোমার ছোট নাতিকে একটু সামলাও, আমাকে কিন্তু চেকআপে ডিস্টার্ব হচ্ছে।
আমি আজকে আমি মারি
থাক, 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 মারে না।
সকাল থেকে রিহিম লাগাইছি।
আমার ছাওয়াল লন্ডন তে পড়ছে, ওর আগে দেহে লিখছে বউ কি রকম।
কি বুঝলেন? কি বুঝলেন?
সব ঠিক আছে।
উফ, কি সুন্দর, কি তার।
ঠিক আছে না?
আমি সে মেয়ে জন্ম
ভালো ভালো ভালো।
বেটা লতে কেবা দেখলে পিসার কেবা?
হ্যাঁ? ভালো ভালো।
I very bad.
কে?
মানে ফাইন ফাইন।
ও, হ্যাঁ, ঠিক আছে।
Okay fine.
ছোট্টার দেখো, ছোট্টার দেখো।
এটা আস্তে আস্তে
রক্ত ঠিক মতো চলাচল করে।
এই মেয়ার বাপ হবে হরে কে জোক উঠছে নাকি?
যাবে যাবে, কল তিন ঘন্টা যাবে।
ইস, এত ভালো লাগে কে?
মা মা রে, ওরকম করা লাগে না, আমার এই মেয়েটা রাগ বেশি।
রাগ বেশি, রাগ বেশি।
বাবা বাবা তুমি কিছু মনে করো না বাবা।
রক্তের তেজ আছে।
দেখি দেখি দেখি, দেখ আমার শেষ হয় নাই।
পাগল তো দাদা আলাই আমাকে।
হ্যাঁ রে দেখি ডাক্তার কিছু কইছে, রাগ উঠে না।
আরে ও কথা কওয়া লাগে না মা, হ্যাঁ ওরই তো স্বামী হবে এটা।
কি দিব কি বুঝলে, রক্তের তেজ বেশি, টকবক টকবক করে।
না এখনো দেখা দেখা শেষ হয় নাই, দেখা শেষ হয় নাই, দেখা শেষ হয় নাই।
তুই যদি বিয়ে করবি এসে ডাক্তারি করিস তো লি যাবো না বাড়ির।
চোখ কিন্তু কোন তুলি লাগাই দুই লোক দিয়ে।
এসি এসি ও কথা কয় না রে মা।
বাহ কি সুন্দর মিষ্টি মিষ্টি টাকা রে বাবা রে বাবা রে।
আপনি কাঁদেন না।
ভাই কান্দেন কে ভাই?
আমি কান্দিছি, আমার একটা জামালের বিশ টনে পারবেন না দুনিয়া। এ বাবু চুপ করে থাক মারা।
সব ঠিক হয়ে যাবে নি ভাই।
আমি দাদা কি মরছি রে, আমি দাদা বাইসি লইছি, এতক্ষণ কথা করছি না, তাই গরমের সময় আমি একদিন রাগাসনি তোরা। তোর সকল পিটি বলে।
এই দাদু আমার দেখা কিন্তু একটু সমস্যা হচ্ছে।
কি সুন্দর চোখ টিপ মারে বাবা রে বাবা রে বাবা রে। ও সবাই চুপ করে থাকো, দাঁড়াও দাঁড়াও।
এই বালিশ ঘটক কাজ শুরু করেন।
হ্যাঁ শুরু করে দেবো, শুরু করে দেবো, সময় নাই সময় নাই। কলমটা করে দিয়ে থুই দিলাম।
শোনা রে, সরি শ্বশুর একটু বাড়াইছেন।
আব্বা তুমি তাড়াতাড়ি এক কাজ করো, তাড়াতাড়ি সরো।
হ্যাঁ বাবু চুপ করে থাও তো, বিয়ে বাড়ি দাও।
আরে আমার শ্বশুর তো কখন জানি মরে আমার গাটার পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দলে দলে লালা গেলে শান্তি আর বলে।
বললে রাহো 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 রাহো, ওরে চালান ওরে চালান। সাদাতপুর নিবাসী হাপানি মিয়া এক লাখ এক টাকা দেলমোহর ধার্য করিয়া বেড়া নিবাসীর biplob বিপ্লবের ছেলে মোহাম্মদ লতিফ দক্তর এক লাখ এক টাকা দেলমোহর ধার্য করিয়া বিয়া করতে আসিয়াছে। বলো মা কবুল, বলো মা কবুল।
কিটা কবি?
তুমি ক।
আমি কব না।
কমা কো
আব্বা তুমি কও।
কও কও ও বেটি কও
কবুল।
এবার বুঝো বুঝো।
কও কও বেটি রে কও।
শোনা রে শ্বশুর আপনি কোন?
ইয়েস। ও হ্যাঁ কও কও ও মা কও।
এই তুমি কও বিয়া তো নিয়ে বালিশ ঘটক থাকি তুমি
কমা কো
I love you কব।
না। I love you like কবুল কবুল
কবুল কমা কমা কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার মোনাজাত করি মোনাজাত করি। আল্লাহ আমিন। এ আল্লাহ, এই সাদাতপুর নিবাসীর ছেলে এই এই লতিফ ডক্টরের যেন আট দশটা ছেলে পেলে হয় আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন।
এ আল্লাহ, এরা যেন ঠিক মতো সংসার করতে পারে না আল্লাহ।
আল্লাহ
এই সওয়াল সবসময় মিটার দিয়ে মাপে। এ আল্লাহ কত ভালো জায়গায় প্রমাণ দিয়ে দেয়।
আল্লাহ
এ আল্লাহ, এই বলে আমি সবাইকে দোয়া করে দিচ্ছি। সবাই বলো আমিন।
আহ আহ আহ
এবার বাড়া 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 বাড়া, সময় নাই।
ভাই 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 বাবা biplob, মেয়ে দুটি কিছু তুলে দে বাপ,
বেটা।
দাও দাও দাও, তুমি দাও তুমি দাও।
জামা কাপড় একটু তুলে দে।
বলে কাবালুর বিয়া রে।
মান সম্মান ভাই সব তুমি দেখে রাখবা। আমার এই বোন তো খুব ছোট বোন, একই সবসময় তুমি দেখে রাখবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
লে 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 বিশ টেস্ট বিশ টেস্ট দিলাম।
ইনশাআল্লাহ, আপনারা টেনশনে থাকবেন না, আমি কোনোদিনও করে শান্তিতে রাখবো না, কোনোদিনও না, কোনোদিনও না।
এ ভাই তুই আব্বা দে রাইস ভাই,
মা রে, এ মা, মা রে, এ মা, মা রে, ওটু গুতা হচ্ছে করাই লাগবে মা, ওটু গুতা হচ্ছে
আমার বাবা তোরা যারা কিন্তু কি ভাই।
কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না।
করি।
এ হারামজাদা তুই কাঁদিস কেন?
আব্বা দে রাইস ভাই। ও আব্বা, ও আব্বা,
যা যা যা, এবার সাইড দা সাইড দা।
চলেন।
ও আব্বা, ও আব্বা রে, ও আব্বা, ও আব্বা, ও আব্বা, তুমি দে
মা, এ মা, এ মা রে, এ মা, এ মা, মা রে, একটু ওয়াশ ওয়াশ করে দিস রে মা।
আমি দিয়ে রাখেন, আমি দিয়ে রাখেন, আমি দিয়ে রাখেন।
আমার দে রাইস
মা,
মার তো, মার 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 মার।
তা ওই তা ওই বিয়ে
ওই তো তা ওই তা ওই পরে চলা গেছে।
গেলাম।
এই সাল, এই বেদব, ঘটকের মান সম্মান।
যাও ভাই যাও।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশ।
হারামজাদা।
হ্যাঁ
ও
আব্বু আব্বু একটু একটু লেট, একটু লেট, একটু ওয়েট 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 ওয়েট,
কি কর
হ্যাঁ, আরে পিসার রাহো, আরে একটু দাঁড়াও আগে, কি সর্বনাশ, কি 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 ভালো করে।
প্রেশারগুলো একটু চেক দিয়ে নেবো। দাদু দাদু,
হ্যাঁ ওর বাপ বাপ এক আশা
হ্যাঁ, ওগা আব্বা, ওগা আব্বা, আমার বিয়ে, আমার বিয়ে।
কিছু হয় নাই, চলো চলো, কিছু হয় নাই।
বেশে কন্যা যখন এলো রে, খুশির বন্যা ও বেশে কন্যা যখন এলো রে, বেশে কন্যা যখন এলো রে, সম্পর্কের বিনয় হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
যেন খুশির বন্যা বয়ে গেল রে, বধূ বেশে কন্যা যখন যেন খুশির বন্যা বয়ে গেল রে। হ্যাঁ আস্তে আস্তে যাও, আস্তে আস্তে।
যাও বেটা রে, ঢোকো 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 ঢোকো।
এই
ইস রে,
এই দাঁড়া,
হ্যাঁ হারামজাদা
আব্বা আব্বা, তোমার ছোট ছেলেকে কিন্তু নিয়ে যাও, নিয়ে
নবাবে বাইক করে লিয়ে ঘরের ভিতর।
উড়ি যাস কে বা ব্রাশও লাগবে ল।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ওরে আল্লাহ, তোমার হায় রে, ওকে কি হবো করা লাগে না।
আব্বা তুমি এখন যাও, তুমি এখন যাও, যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও।
গেলাম। হ্যাঁ ও বেটা, ও বেটা দেখে শুনে থাইও বেটা, দুটি বউ কই?
আমি আব্বা তুমি টেনশন করো না, আমি সবসময় প্রেশার চেক করে নেবো, সব সময়, সব সময়।
আচ্ছা আচ্ছা, আমার টেনশন হচ্ছে।
না না, টেনশনের কিছু নেই, কিছু নেই।
সারো।
এই আমার আব্বাকে যেতে দাও, যেতে দাও। তোমাদের জন্য কত সুন্দর বাসন ঘর সাজিয়েছি, এই দেখো। হ্যাঁ এই রাখো রাখো রাখো, আগে কেন?
গোলাটি বুঝি কই নিয়ে দেবে।
বসো বসো, তোমরা বসো বসো। আগে প্রেশারটা তোমাদের একটু চেক করে নিই।
পিসার পিসার তোমাকে আমি চেক করতেছি।
ইস খালি সব কিসের পেশাব রক্ত পিসাব আগে মাপালি আজকে নাই।
সর্বনাশ। আব্বা আব্বা রে,
আব্বা আমরা একটা মহব্বত করি। দেখি আমরা তো বরই পাই না।
আচ্ছা তোমরা এমন করছো কেন? আমার তো দুইটা লাইন জানা আছে, দুইটা লাইন। এই যে আমি কিন্তু ডাক্তার, আবার পাশাপাশি ইয়া করি, ওই যে ইয়া, হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরা আমার ঘরে এসেছো না, তোমাদেরকে আমি শান্তির সাগরে ডুবিয়ে ডুবিয়ে রাখবো একেবারে।
এ গান করে দোতারা আমি সত্যি।
হ্যাঁ শান্তি, তোমরা কি চাও, কি চাও শান্তি? তুমি একটু এটা নামাও, নামাও,
না না না, আস্তে আস্তে আস্তে
আসো।
যাও এখন দিয়ে নাই, কি যে করবো রে।
দাঁড়া আমি জুতা খুলিলে।
না না তুমি জুতা নিয়ে আসো, তুমি আমার হলো লক্ষ্মী
তাই
একদম। কই আর
ও যদি লক্ষ্মী হয় তাহলে আমি কি পক্ষী?
তুমি আমার,
পক্ষী। ঠিক আছে
তুমি আমার বুলবুলি। এখন বলো কি তোমরা কি সুখী আমাকে পেয়ে? বলো বলো।
আতিয়া, সুখী তুমি আমাকে পেয়ে। আগে কিছু করো না।
হ্যাঁ তার মানে আমি বুঝেছি বুঝেছি বুঝেছি। আচ্ছা সেটা না হয় কালকেই হবে, ঠিক আছে। আমি কিন্তু একজন আয়াম আয়াম
আচ্ছা আপনি আমি গান পারি, হ্যাঁ যদি একটু বাজাতেন আমি একটু গান করতি।
হুম ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার দোতলাটা একটু দাও। ওই ওই যে পাশেই আছে, পাশে নিয়ে এসো।
হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু তুই একটা ধর।
সানাইটা আজ বলছে কি, আমি বলছি কথা, রাত জেগে কেউ শুনছে কি? আমি শুধু শুনছি তাই কি করে বলি, এই প্রাণ যা চায়। আজ একবার আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা, আজ মধুরাত আমার ফুল শয্যা।
সানাইটা আজ বলছে কি, আমি শুনছি সেই কথা,
রাত জেগে কেউ শুনছে কি? আমি শুধু শুনছি তাই কি করে বলি, এই প্রাণ যা চায়।
কি করে
আজ মধুরাত আমার ফুল শয্যা,
আজ মধুরা
আজ মধুরাত আমার ফুল সজ্জা। আতিয়া যাই কোষ তাই কোষ, কিন্তু আমরা কিন্তু একটা ভালো স্বামী পাইছি, তাই না? কি কোষ, এখন আমরা দুইজনই এক ঘরে আছি, কত ভালো লাগতেছে না?
হ্যাঁ,
খালি একটা আব্বাকে টেনশন হচ্ছে না।
আব্বার কি খবর?
আচ্ছা লে, আজকে মেলা রাত হয়ে গেছে, ঘুম চাপতেছে আমার।
হ্যাঁ, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
আতিয়া।